Hi friends, welcome my channel Joyee fashion life. আজকে আমি বলতে চলেছি যে কীভাবে আমি একদিনে মুর্শিদাবাদ কভার করে এসেছি। গিয়েছিলাম গত বছর জুলাই শেষের দিকে। তোমরাও এখন গ্রীষ্মের যে তাপদাহটা কমে গেলে তোমরাও একটুখানি টুক করে খুব অল্প বাজেটের মধ্যেই Hazarduari Express ধরে তোমরা কলকাতায় যদি আশেপাশে সংলগ্ন কেউ থাকো তাহলে ঘুরে আসতেই পারো। আমাদের নবাব মুর্শিদ কুলি খাঁর ঐতিহাসিক জায়গা, একটা বিশ্বাসঘাতকতার নিদর্শন, একটা জগৎ শেঠের জায়গা মুর্শিদাবাদ, যেখানে রয়েছে পরতে পরতে ঐতিহাসিক ছাপ, বিশ্বাসঘাতকতার ছাপ, রয়্যালটি ডাইনেস্টির ছাপ, রাজা রাজওয়ারদের ছাপ। রয়েছে কাটরা মসজিদ, রয়েছে হাজারদুয়ারি, রয়েছে ইমামবাড়া, আরও চারিদিকে কাঠগোলা বাগান, অনেক কিছু। আমি ছোটো ছোটো কিছু ভিডিও ক্লিপস করে তোমাদেরকে আমার চ্যানেলে ছেড়েছি, সেগুলো তোমরা দেখতেই পারো আর দেখে তোমরা উপলব্ধি করতে পারো যে কী কী আমাদের মুর্শিদাবাদে রয়েছে। তাছাড়া তো আমরা ছোটোবেলা থেকেই বইয়ে অনেক পড়ে রয়েছি মুর্শিদ কুলি খাঁ, জগৎ শেঠ, নবাব সকলেরই আমরা খুব পরিচিত একটা ইতিহাস সম্পর্কে, আমাদের মুর্শিদ কুলি খাঁর ইতিহাস সম্পর্কে আমরা সকলেই কিছু না কিছু অবগত। তবুও আমরা চক্ষুষ, আমরা চোখে চাক্ষুষ আমরা দেখার জন্য আমরা দেখে নিতে পারি এই বিশাল ঐতিহাসিক একটা প্রেক্ষাপট, বিশাল ঐতিহাসিক একটা জায়গা। তার জন্য আমাদের খুব অল্প পয়সায় যদি কেউ মনে করো যে আমরা নাইট স্টে করব না, আমরা মুর্শিদাবাদে থাকবো না, সে টাইমের অভাবেই হোক অথবা বাজেটের কারণেই হোক, যে আমরা একটা দিনে যতটা পারি কভার আপ করে আসবো, তাহলে তোমরা সকালবেলায় 6:10 সম্ভবত কি 6টা, আমি টাইমটা তোমাদের ডিসক্রিপশান বক্সে লিখে দেবো। ট্রেন নাম্বার হচ্ছে 13113 Hazarduari Express, যেটা কলকাতা হচ্ছে মেন স্টপেজ, কলকাতা থেকে ছাড়ে এবং লালগোলাতে গিয়ে থামে। আর যদি আশেপাশে কেউ থাকো, ব্যারাকপুরের আশেপাশে বারাসাত বা আরও কোথাও, তাহলে তোমরা 6টা 7:20 নাগাদ ব্যারাকপুর স্টেশনে চলে আসবে। আর এখান থেকেই তোমরা চলে যেতে পারবে মুর্শিদাবাদের জন্য। 10:30 থেকে 10:45টার মধ্যেই তোমরা মুর্শিদাবাদে নেমে যাবে। তারপরে তোমরা একটা টোটো অথবা টাঙ্গা গাড়ি, যেটা ঘোড়ার গাড়ি বলা হয়ে থাকে, সেই ঘোড়ার গাড়ি বুক করলেই তোমরা তোমাদের সমস্ত মুর্শিদাবাদটা মোটামুটি একদিনই কভার করে নিতে পারবে। হ্যাঁ, একটুখানি ধকল হতে পারে, একটুখানি অস্বস্তি হতে পারে, কিন্তু তোমরা একদিনের মধ্যেই যদি মনে করো যে আমরা ধকল সয়ে একদিনের মধ্যেই কি সমস্ত মুর্শিদাবাদ ঘুরে আবার বাড়িতে যেয়ে শান্তির ঘুম দেবো, তাহলে তোমরা একদিনের মধ্যে ঘুরতেও পারো। আর যদি কেউ মনে করো যে ঐতিহাসিক জায়গাটাকে আরেকটুখানি এনজয় করবো, আরেকটুখানি নিজেদের মধ্যে ফিল করবো, সেক্ষেত্রে থাকা এবং খাওয়ার দুটোই সুবিধা রয়েছে। দুটোই কিন্তু ওখানে তোমরা অনেক হোটেল আছে, বুকিং করে থাকতেই পারো। তা আমি এখানে বর্তমানে কীভাবে আমি একদিনের মধ্যে কভার করে এসেছি মুর্শিদাবাদ, সেইভাবেই বলছি। সকালবেলায় আমি 7টা 20-তে ব্যারাকপুর স্টেশনে পৌঁছে গেছিলাম। সেখান থেকে 7টা 24-এর মধ্যে আমাদের ট্রেন ছেড়ে গিয়েছিল এবং আমরা কোনো রিজার্ভেশনের প্রয়োজন আমাদের পড়েনি। আমরা 3, 3.5 ঘন্টা, 4 ঘন্টার মধ্যে আমরা 10টা 20-25 নাগাদ কি 10:30টার মধ্যে মুর্শিদাবাদ স্টেশনে নেমে যাই। ওইখান থেকে নেমেই আমরা একটা টাঙা গাড়ি বুক করি। যেহেতু আমরা অফ সিজনে গিয়েছিলাম জুলাইয়ের শেষের দিকে, আমি আগেই বলেছি যে আমি জুলাইয়ের শেষের দিকে মোটামুটি ওটা অফ সিজনই বলা যায়। টাঙ্গারাই বললো এখানে আমাদের ভাড়া হচ্ছে 450 থেকে অ্যাবভ 500 টাকা। আর যদি তোমরা পিক সিজনে যাও, মানে মোটামুটি শীতকালের দিকে, তাহলে সেক্ষেত্রে 700, 750, 800 টাকাও তোমাদের কাছে কিন্তু ভাড়া দিতে হবে। সেটা আমি আগেই জানিয়ে দিলাম। এটা আমি তাদের কাছ থেকেই পাওয়া ইনফরমেশন দিয়েই তোমাদের কাছ থেকে জানাচ্ছি। এরপরে তোমরা ওখান থেকে একটা টাঙ্গা বুক করে নিলে, তোমরা সকালে প্রাতরাশ সেরে নিলে, তারপরে তোমরা প্রথমে রাজবাড়ি গেলে। ওখানে রাজবাড়িতে তোমরা অনেকটা প্লেস ঘুরে ঘুরে দেখতে পারবে। ওটা একটা জৈনদের মন্দির রয়েছে, আর একটা বিশাল কাঠগোলা বাগানের মতিঝিল রয়েছে, মাইকেল অ্যাঞ্জেলোর একটা সুড়ঙ্গ পথ রয়েছে, যে মানে মাইকেল অ্যাঞ্জেলো সেট মানে ইয়ের সাথে, স্ট্যাচুর সাথে সেই সুড়ঙ্গ পথটা জগৎ শেঠের ভেতরে ঢুকে যাচ্ছে। এটা তো তোমরা দেখতেই পাবে। তাছাড়া তোমরা আরও যদি এগিয়ে যাও তাহলে একটা কাঠগোলা রাজবাড়ি দেখতে পাবে, যে কাঠগোলা রাজবাড়িটা অপূর্ব। আমি ভিডিওতে দিয়ে দিয়েছি একটা কাঠগোলা রাজবাড়ির অপূর্ব দৃশ্যটা। সেই কাঠগোলা রাজবাড়িতে কিন্তু অনেক বাংলা সিনেমা শুটিং হয়েছে, বিশেষ করে যে পাওয়াল রাজবাড়ি, যেটা একদিন ছিল রাজা, একটা বাংলা সিনেমা যিশু সেনগুপ্ত করেছিল, সেই রাজবাড়ির কথাও ওখানে উল্লেখ করা রয়েছে। ওই ইয়েতে কাঠ রাজবাড়িতে শুটিংটা হয়েছিল। তাছাড়াও যদি আরেকটু এগো তাহলে একটা সুন্দর মতিঝিল পাবে। সেই ঝিলটার মধ্যে কিন্তু অনেক মাছ রয়েছে। সেই মাছটা কিন্তু জৈনদের একটা পূজনীয় বিষয়, তারা কিন্তু সেই মাছ ধরে কেউ খায় না। ছোটো ছোটো তোমরা মুড়ি বা কোনো খাবার জিনিস দিলে তারা তোমাদের হাতের সামনে চলে আসবে। এক অপূর্ব দৃশ্য। তাছাড়াও কিছু নাট্য মন্দির রয়েছে, যেখানে নর্তকীরা নাটক মানে না নৃত্য প্রদর্শন করতো রাজাদের জন্য। সেই একটা নাট্যশালা, একটা নাচ মঞ্চ তোমরা দেখতে পাবে। তাছাড়া ছোটো ছোটো কিছু মন্দির, কিছু রাজস্থানী মন্দিরও তোমরা দেখতে পাবে। একটা জৈন মন্দির রয়েছে, সেই মন্দিরটাও তোমরা দেখতে পাবে। এই বিশাল বড় যে কাঠগোলা মন্দিরটা, তোমরা যদি দেখার জন্য কারো গাইড নিতে চাও, গাইডের হেল্প নিতে চাও, সেক্ষেত্রেও তোমরা 100 থেকে 150 টাকার মধ্যে গাইডের হেল্প নিয়ে তোমরা কাঠগোলা বাগানটা ঘুরে দেখতে পারো। কাঠগোলা বাগান ঘুরে নেওয়ার পরে তোমরা চলে যাবে জ্যান্ত যে কলিজা খেকো যে এক রাজকুমারী ছিলেন, রানী ছিলেন, তার কবরখানা দেখতে। সেখানটা দেখে নেওয়ার পরে আমার বর্তমানে এখন মনে আসছে না নামটা, সেই মেহরুন্না, যাই হোক মেহরুন্নেসা না একটা নাম ছিল, সেই ওই জামাতার তার যে স্বামী, সেই স্বামী কিন্তু তাকে জ্যান্ত কবর দিয়েছিল। যেহেতু সে তার একটা রোগ হয়েছিল, সেই রোগের কারণে সেই খেত, জ্যান্ত কলিজা খেত, কিন্তু যখন সেই রোগটা সেরে যায় তারপরেও সেটা নেশায় দাঁড়িয়ে যায়। সেই জন্য সেই বাচ্চাদের ধরে যেই জ্যান্ত মানে কলিজা খেত বলে তাকে তার স্বামী জ্যান্ত কবর দিয়েছিল। সেই রানীরও একটা কবরখানা রয়েছে, সেটাও একটা দর্শনীয় জায়গা, সেটাও তুমি দেখবে। আর তারপরে চলে যাবে কিছু কবরখানা দেখতে। আমাদের যে ঐতিহাসিক রাজা রাজররা রয়েছে, যে নবাবরা রয়েছে, সেই নবাবদের যে এগুলো রয়েছে, সমাধিগুলো রয়েছে, সেই সমাধিগুলো দেখে নিয়ে তোমরা মুর্শিদ কুলি খাঁর যে সমাধিস্থান, অপূর্ব একটা কাটরা মসজিদ, সেটাও তোমরা দেখে আসতে পারো। তাছাড়া আমাদের সবথেকে বড় যে দর্শনীয় জায়গা সেটা হচ্ছে হাজারদুয়ারি, সেটা একদম প্রথমেই পড়বে যাওয়ার স্টেশনের কিছু মুহূর্ত পরেই, সেটা তোমরা শেষের দিকে দেখে নিতে পারো। সেটা হচ্ছে কাটরা মসজিদ দেখে নেওয়ার পরে তোমরা চলে যাবে একেবারে হাজারদুয়ারি আর ইমামবাড়া। আর ইমামবাড়াটা কিন্তু খোলা থাকে একমাত্র মহরমের সময়, মহরমের উইকটাতেই তোমরা কিন্তু ইমামবাড়াটা খোলা হবে। কেউ যদি মনে করো যে ইমামবাড়াটা আমরা দেখতে চাই, ভেতর থেকে আমরা হাসান আলী হুসেন আলীর কবরখানা এসব দেখতে চাই, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু একটু আগে ভাগে যাবে। একটুখানি আগে ভাগে গেলে তোমরা ইমামবাড়াটা খোলা পাবে। একমাত্র আমি ভালো করে বলে দিচ্ছি, আরেকবার জানিয়ে দিচ্ছি, ইমামবাড়াটা যদি তোমরা খোলা পেতে চাও তাহলে মহরমের উইকেই তোমরা কিন্তু যাবে। মহরমের উইকে গেলে ইমামবাড়াটা খোলা পাবে। আমরা মহরমের উইকে গিয়েছিলাম বলে ইমামবাড়াটা খোলা পেয়েছিলাম। আর একদিকে রয়েছে হাজারদুয়ারি। হাজারদুয়ারির কিন্তু সমস্ত দুয়ার সম্পূর্ণরূপে কিন্তু অরিজিনাল নয়, কিছু কিছু রয়েছে হাজারদুয়ারিতে, কিছুটা রয়েছে আর্টিফিশিয়াল, কিছুটা রয়েছে অরিজিনাল। রাজাদের সাথে ইংরেজদের সাথে যাতে যুদ্ধের সময় যাতে কিছুটা, এটাই ছিল একটা টেকনিক হাজারদুয়ারির, এটাই ছিল একটা মূল মন্ত্র, একটা মূল গোল, যাতে হাজারদুয়ারির মাধ্যমে আমরা ইংরেজদের পরাস্ত করতে পারি। তাছাড়া কিছু রাজবাড়ি তো রয়েছে, ছোটো ছোটো রাজবাড়ি, আর জগৎ শেঠের বাড়িটাও রয়েছে, সেটাও তোমরা দেখে নিতে পারো। আমরা এই সব কিছুই কিন্তু একদিনে কভার করে আমরা আবার 5টা 10-15-র যে একটা ট্রেন রয়েছে, ওই লালগোলা এক্সপ্রেস, যেটা ওরেই আমরা এসছি, এই লালগোলা বলছি সরি, Hazarduari Express, Hazarduari এক্সপ্রেসটাই আবার 5টা কি সাড়ে পাঁচটার সময় যে ট্রেনটা রয়েছে, আমি ডিসক্রিপশান বক্সে আমি ট্রেনের টাইমটা ফেরা এবং যাওয়ার দুটোই দিয়ে দেবো। ওই টাইম ধরে আমরা আবার ফিরে চলে এসেছি। তো সুতরাং এইভাবেই আমরা কিন্তু একদিনের মধ্যেই 500 টাকা নিয়েছে গাড়ি ভাড়া, আর ট্রেনের ভাড়া রয়েছে 75 রুপিস ব্যারাকপুর থেকে। কলকাতা থেকে আরও হয়তো কিছু টাকা নিতে পারে, হার্ডলি হয়তো 25 টাকা কি 80 থেকে 90 টাকাই নেবে কলকাতা থেকে যদি তোমরা আসো। আর ব্যারাকপুর থেকে নিয়েছে 75 টাকা করে। তাহলে এই হচ্ছে আমাদের খরচ। আর তোমরা যা প্রাতরাশ, ব্রেকফাস্ট, চা কফি খাবে সেগুলো অ্যাড করে নাও, সেগুলো অ্যাড করে ক্যালকুলেট করে দেখো তোমাদের কত হচ্ছে। মোটামুটি এর মধ্যেই তোমরা যদি একদিনের মধ্যে ঘুরে আসতে পারো মুর্শিদাবাদ, তাহলে তোমরা কিন্তু ঘুরে আসতেই পারো। কিন্তু একটুখানি ধকল হয়ে যেতে পারে। আমাদের বাড়ি আসতে আসতে মোটামুটি 9টা থেকে 10টা হয়ে গিয়েছিল। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 6:30 থেকে 6:45টায়, কারণ আমাদের বাড়ি থেকে আমাদের ব্যারাকপুর স্টেশন হচ্ছে মোটামুটি 25 মিনিট। সুতরাং আমরা 6:30টার মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে যাই। 7টা 20-তে আমাদের ট্রেন ছেড়ে দেয়। তা এইভাবেই আমরা আমাদের একদিনের যে মুর্শিদাবাদ যাওয়ার ভ্রমণ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা ওখানে অনেক কিছু দেখতে পাবে। আমি ছোটো ছোটো ভিডিও ক্লিপে তোমাদের সমস্ত ছোটো ছোটো করে তোমাদের মুর্শিদাবাদের কিছু কিছু জায়গা তোমাদের শেয়ার করে দেবো যতটা পারবো। আর তোমরা আমাদের এই ভিডিওটা যদি তোমাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটু লাইক করো, একটু কমেন্ট দাও, আর পারলে আমার চ্যানেলটা জয়ী ফ্যাশন লাইফটাকে সাবস্ক্রাইব করে রাখো। আরও ছোটো ছোটো তথ্য তোমাদের কাছে আমি শেয়ার করব। আর প্লিজ একটু পাশে থাকো, কাছে থেকো, কমেন্ট করো, লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আজকের মতো এইটুকু। নমস্কার।